তোমার মাথায় চুল আছে, চতুর্দিক চেঁচে ফেলেছো, উপরে ছাতা করে রেখেছো, এটা হলো খ্রিস্টান খেলোয়াড়ের চুল। তুমি কখন কখন ব্রাজিলে চলে গেছো, বাপ বেটা নাকি কখন খ্রিস্টানের সাজ ধরেছ। তোমার মা পাহারাদার, তোমার মা পরিবারকে কবর দিয়েছে। সন্ধ্যা হতে হতে মাথার চুল এইভাবে কাটা বাদ দিতে হবে, সম্পূর্ণ চেঁচে ফেলো, পরে আবার স্বাভাবিকভাবে ঠিক হবে। যে দেখো সব সমান। যখন মাথা চুল ছোট করতে যাই তখন নাপিতকে বলি সব সমান করে দিবা। আর ছাত্র জীবনে যখন বলতাম তখন বলতাম, এই শোনো, এই কোন ছাত্র মাথার চুল ছোট করা শিখবা, আমার মাথা ছেটা শিখো। আমার চুল এদিকে যাক না ওদিকে যাক, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমি পাঞ্জাবি পরলেও যা, লুঙ্গি পরলেও তাই, ওকে নতুনভাবে দেখার কোনো সুযোগ নেই। দিনাজপুরের মৌলানা, দিনাজপুরের সাধারণ লোক খুব ভালোবাসত, সে ভদ্রলোক হচ্ছে যিনি সাথে থাকতেন ইদ্রিস, ইদ্রিস আল্লাহ মাগফিরুল্লাহ আরহাম। তা আমি রিক্সা থেকে নামছি লালবাগ মসজিদের সামনে, একটা ছেলে দৌড়িয়ে এসেছে, বলছে আপনাকে আমি নিতে এসেছি। তুমি আমাকে নিতে এসেছো মানে তুমি কি দিয়ে চিনলে? ও ইদ্রিস চাচা বলেছে সুতির মাথায় টুপি থাকবে, পরনে লুঙ্গি থাকবে, হাতে একটা পলিথিন ব্যাগ থাকবে, এটাই হুজুর। তা আপনি রিক্সা থেকে নামলেন, দেখলাম মাথায় টুপি আছে, পরনে লুঙ্গি আছে, হাতে একটা পলিথিন ব্যাগ আছে, আপনি আমাদের হুজুর। যে ভালোই তো তোমাকে বলেছে ইদ্রিস ভাই তো খুব চালাক মানুষ তাহলে। আল্লাহ মাগফিরুল্লাহ আরহাম, দুনিয়া থেকে চলে গেছেন, খুব ভালোবাসতেন। আল্লাহ মাগফিরুল্লাহ আরহাম, আল্লাহ তুমি রহম করো। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম নবীগণের বৈশিষ্ট্য দশটি। নখ কেটে ফেলতে হবে, বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, ছাই ব্যবহার করে হোক আর যেভাবে হোক না কেন ব্লেড বগলে ব্যবহার করা নিষেধ। নিচের লোম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টান চল্লিশ দিন, চল্লিশ দিনের মধ্যেই পুরুষ নারীকে নিচের লোম পরিষ্কার করতে হবে, যেভাবে সম্ভব যেভাবে সহজ। চল্লিশ দিন পার হওয়া নিষেধ আছে। নবীগণের বৈশিষ্ট্য, পেশাবের পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, নবীগণের বৈশিষ্ট্য। অজু করার সময় ভালো করে কুলি করতে হবে, নবীগণের বৈশিষ্ট্য দশটি। বলো, তোমার বোনের নখ বড় হয়ে আছে, এটা তোমার নিজ মানা সৎমা?
আমি তোমাকে কষ্ট দিতে আসিনি, আমি যেটা বলছি সেটাই চূড়ান্ত। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। তেত্রিশ বছর থেকে জাতির সামনে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আক কোন বাপ মাকে মানে না যে একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। তোমার বোনেরা শ্বশুর বাড়ি চলে গেছে, তোমার বউ তোমার মাকে দেখবে না। কেন? তোমার মা তোমার বউকে দিন রাত গালি দেয়, গালি দেয়, এ কথাও ঠিক। বিছানায় পড়ে আছে, তবু তোমার মা বলছে যে বের হয়ে যা, বের হয়ে যা, বের হয়ে যা, তোর বাপের বাড়ি চলে যা। তোমার মা তোমার বউকে দেখতে পারে না, এ কথাই ঠিক। তোমার মা সারা দিন তোমার বউকে গালি দিচ্ছে, এ কথাই ঠিক। তোমার মা যা বলে সবই উল্টা, এ কথাই ঠিক। এরপরে তুমি মুখ খুলতে পারবা না, মুখ খোলাই নিষেধ। তোমার মা ছিল একদিন, তুমি ছিলে একদিন তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। পেশাব করাবা তুমি, পানি খরচ করাবা তুমি, কা গোসল করিয়ে দিবা তুমি, কাপড় বদলিয়ে দিবা তুমি, কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবা তুমি, কাঁধে করে মেডিকেল থেকে নিয়ে আসবা তুমি। তোমার মা যা যা প্রয়োজন মনে করে তুমি তাই করবে, তুমি করতে বাধ্য। মুখ খুলতে পাবা না, মুখ খোলাই নিষেধ, বলতে পাবা না। হ্যাঁ, দিন রাতে বউকে গালি দিস, কে কাজ করবে এগুলো? বলা তো দূরের কথা, জোরে হেঁটে যেতে পাবেন না, জোরে মায়ের কাছে হেঁটে যেতে পাবেন না, হেঁটে জোরে যাওয়াই নিষেধ। হাতটা এভাবে একটু হিলিয়ে নড়িয়ে কথা বলাই নিষেধ। অবাক কথা, আরে জোরে কথা বলা যাবে না সামনে, অবাক। কোরআন মাজিদে আল্লাহ বলছেন জোরে একটু মায়ের সামনে হেঁটে যাওয়া যাবে না, একটু হাতটা এভাবে নড়িয়ে বলা যাবে না, হ্যাঁ আপনি এটা করলেন সেটা করলেন, এভাবে বলা যাবে না, সব নিষেধ। একদিন রাজশাহীর মেয়র এসেছেন নওদাপাড়াতে, তো শাহ মখদুম থানার ওসি গেছে, এদিকে দেখেন, এদিকে ওসি এভাবে দাঁড়াচ্ছে, আমার দিকে দেখেন, দিয়ে বলছে এখন কি করব স্যার?
ওসি বলছে এটা কাকে? মেয়েরকে। এখন কি করব স্যার? আমি পাশে দাঁড়িয়ে বসে আছি। তা আমি অবাক হয়ে গেলাম, কি এই দৃশ্য তো মায়ের সামনে, এইটা কেন এখানে? এরকম ভাবে দাঁড়াতে হবে কার সামনে? মায়ের সামনে। এইটা কেন এখানে? মায়ের সামনে হাত নাড়ানো যাবে না, জোরে হাঁটা যাবে না, জোরে কথা বলা যাবে না, এই শব্দ ব্যবহার করা যাবে না, সবই নিষেধ। তার নাম মা, ওর পায়ের নিচে জান্নাতে, হাদিস ঠিক। মায়ের পায়ের নিচে জান্নাত, এ হাদিস ঠিক। তোমার বাপ মাই তোমার জাহান্নাম, তোমার বাপ মাই তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত। তোমার বাপ মা তোমার জান্নাত, তোমার বাপ মা তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এক, বাপ মাকে মানে না যে জাহান্নামে যাবে সে। দুই, কামার জুয়া খেলে যে জাহান্নামে যাবে সে। তিন, মান্নান খোটা দেয় যে জাহান্নামে যাবে সে। চার, মদুল খামর, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে জাহান্নামে যাবে সে। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা তাদখুলাল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে যাবে, হজ করলেও যাবে, তাহাজ্জুদ পড়লেও যাবে, টিকতে পারবে না। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জাহান্নামে যাবে। দুই, আর রাজালাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিন, আপনি আব্দুর রাজ্জাক সাহেব সরাসরি আমাকে বলছেন কেন? আমার কিছু করার নেই। তিন নম্বরে আপনি কিভাবে একটু বলেন না ভালো করে। তিন, আদায়ুস।